Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। কলকাতার নতুন পুলিশ কমিশনার হলেন supratim sarkar। এছাড়াও ডিজি পদে নতুন ডিজি হচ্ছেন রাজ্য পুলিশের পীযূষ পান্ডে এবং এখনকার যিনি নগরপাল অর্থাৎ পুলিশ কমিশনার মনোজ বর্মাকে বদলি করে পুলিশ কমিশনার সুপ্রতিম সরকারকে দায়িত্ব দেওয়া হলো কেন, এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা প্রশ্ন উঠেছে। তাহলে কি কোথাও আগামী তিন ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে যে মামলাটা রয়েছে, যে আইপ্যাকে যে মামলায়, অর্থাৎ আইপ্যাকের যিনি প্রধান ছিলেন কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে যখন ইডি তল্লাশি চালাচ্ছিল, সেই সময় সেখান থেকে সমস্ত তথ্য নিয়ে চলে আসেন বলে অভিযোগ এবং তাই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। আগামী তিন তারিখের হিয়ারিং রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে যাচ্ছেন। যেহেতু নগরপাল সেই দিন সেখানে ছিলেন, তাই কি তাকে আপাতত তার পদ থেকে সরিয়ে রাখা হলো? এটা যেমন একদিকে প্রশ্ন, তেমন আরেকদিকে প্রশ্ন যে supratim sarkar যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এক সময়ে যিনি যে অপছন্দের তালিকায় ছিলেন, সে মমতা বন্দ্যোপাধ্যায় Singur Andolon নিয়ে যার এই রাজ্যের ক্ষমতায় আসার যে একটা বড় আন্দোলন ছিল, অর্থাৎ Singur Andolon, যে আন্দোলনে কিন্তু এ রাজ্যে ক্ষমতায় আসার একটা রাস্তা বা পথ তৈরি হয়েছিল এবং এই সিঙ্গুর আন্দোলনের সময় এই supratim sarkar ছিলেন হুগলির পুলিশ সুপার এবং তিনি সেই সময়ে বারবার কিন্তু এই জমি আন্দোলন ভাঙার মূল কারিগর ছিলেন supratim sarkar এবং তিনি জোর করে তৃণমূল নেত্রীকে গ্রেফতার করা, অনিচ্ছুক কৃষকদের উপর একের পর এক মামলা দেওয়া এবং তৎকালীন বিরোধী নেত্রীর কাছে তিনি ছিলেন অন্যতম এক অপছন্দের চাঁদবাড়ি আইপিএস অফিসার। কিন্তু এই সিঙ্গুর, যে সিঙ্গুর দু হাজার ছয় সাত থেকে শুরু হয়েছিল, আজকে দু হাজার ছাব্বিশে এসেও সে সিঙ্গুর যেন কোথাও এই সরকার তো বটেই, সে সঙ্গে এই রাজ্যের রাজনৈতিক পরিসরে সিঙ্গুর আন্দোলনের প্রাসঙ্গিকতা আজ কিন্তু রয়ে গেল। গত আঠেরোই জানুয়ারি এসেছিলেন নরেন্দ্র মোদী আর আঠাশে জানুয়ারি গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আঠেরো বছর আগে সেই আহ সিঙ্গুরের সেই দিনগুলোর কথা মনে করালেন। কিন্তু অপছন্দের যে supratim sarkar, তিনি আজ কলকাতার পুলিশ কমিশনার হলেন। অর্থাৎ সিঙ্গুর বা নন্দীগ্রাম আন্দোলন পর্বে যে সমস্ত পুলিশ অফিসার, তাদের কি কি পুরস্কারই জুটল মমতার সরকারের কাছে? এটাই এখন রাজনৈতিক মহলের কাছে প্রশ্ন। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত। অরূপদা, supratim sarkar নতুন কলকাতার পুলিশ কমিশনার হলেন। আহ আমরা জানি যে গত আগামী তিন তারিখে অর্থাৎ তিন ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে আইপ্যাক নিয়ে যে মামলাটা রয়েছে, কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে যে তল্লাশি চালিয়েছিল ইডি, তারপরে সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু তথ্য নিয়ে চলে আসা, সবুজ ফাইল, তাতে কি রয়েছে আমরা জানি না। তো যাই হোক, সেগুলো আমরা টেলিভিশনের পর্দায় বিভিন্ন ছবিতে সংবাদ মাধ্যমে দেখেছিলাম। আর সেই সময় প্রশাসনের উচ্চ পদে যারা, তারা তো ছিলেনই, কিন্তু সেই সঙ্গে ছিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। তো সেই মনোজ বর্মাকে হঠাৎ করে সরিয়ে দেওয়া হলো, সেখানে নিয়ে আসা হলো সুপ্রতিম সরকারকে। এই supratim sarkar, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম অপছন্দের তালিকায় ছিলেন, যদি দু হাজার ছয় সাতের দিকে আমরা ফিরে যাই তাহলে দেখা যাবে যে তৎকালীন পুলিশ সুপার ছিলেন সিঙ্গুর আন্দোলনের সময় সেখানকার। আর এই supratim sarkar মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা থেকে শুরু করে কৃষকদের আন্দোলন ভেঙে দেওয়া থেকে শুরু করে কৃষকদের বিরুদ্ধে নানা মামলা দেওয়া থেকে শুরু করে হেন কোনো কাজ করেনি, তার বিরুদ্ধে নানান অভিযোগ তুলেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে প্রশাসনিক পদে বসে সেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কি পুরস্কৃত করলেন? রাজনৈতিক মহলে এটাই প্রশ্ন, কি বলবে?
তো পুরস্কৃত তো বটেই। আমি তুমি যে প্রথম অংশটা দিয়েছিলে আমি সেটাই বলি, যে কলকাতা পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া মনোজ বর্মাকে, নিঃসন্দেহে এটা ইঙ্গিতবাহী, কারণ তিন তারিখ মামলাটা এখনো পর্যন্ত ওঠার কথা। এবং আমরা যদি দেখি ইডি এর আগের দিন যে দাবিটা জারি আর কি পিটিশনটা দিয়েছিল সুপ্রিম কোর্টে, তাদের দুটো ছিল, একটা হচ্ছে সিবিআই তদন্ত, এফআইআর করার আর কি এফআইআর করতে বলা সিবিআই কে এবং ডিজি এবং সিপি কে সাসপেন্ড করা, সাসপেনশন, এ দুটোই ছিল।
হুম
তো ফলে আহ এই যে এখন সরে দেওয়া হলো, যদি জানা নেই আবার আদালতের নির্দেশ কি আসবে জানি না, কিন্তু তার আগেই যদি কলকাতার পুলিশ কমিশনার থাকাকালীন কোনো অ্যাকশন হয় সেটা তার একটা মরালে আঘাত করবে বলে আমার মনে হয়, সেই জন্যই হয়তো সরিয়ে সরিয়ে দেওয়া হলো সেখানে। এবার আসা যাক হচ্ছে আহ যে প্রশ্নটা তুমি করলে, supratim sarkar. দেখো, সিঙ্গুর আন্দোলনে আমি খুব কাছ থেকে দেখেছি, সিঙ্গুর শুধু না, সিঙ্গুর থেকে নন্দীগ্রাম, কারণ শুধুমাত্র শুধুমাত্র সুপ্রতিম সরকারকে নিয়ে আলোচনা করলে বা সিঙ্গুর ওই তাহলে পুরো জিনিসটা কমপ্লিট হবে না।
নন্দীগ্রাম একদম। হুম
সেটা হচ্ছে ধরো সিঙ্গুরে যখন এই আন্দোলন হয়েছিল, সেটা যে সমস্ত অনিচ্ছুক কৃষক যারা তাদের জমি দিতে রাজি হয়নি, এমনকি সরকারের টাকাও চেকও তারা প্রত্যাখ্যান করে, এবার তখন তাদের ওপর দমন পীড়ন চালানো হয়।
হুম
আমি এরকম অনেক জায়গায় আর কি একদিন গিয়েছিলাম বিপ্লব, তো গিয়ে দেখলাম আহ এমনি স্টোরি করতে যেতাম সিঙ্গুর বা নন্দীগ্রামে, আমি বারবার করে গিয়েছিলাম। তো একদিন যখন গিয়েছিলাম খবর করতে, সেখানে আমার সঙ্গে আমার চিফ রিপোর্টারও ছিলেন, দুজনে মিলে, এবং আমাদের যে হুগলির প্রতিনিধি সেও ছিল। হঠাৎ দেখলাম আমরা গেছি যে গ্রামের মধ্যে দিয়ে পুলিশ দৌড়াতে শুরু করেছে বিভিন্ন জায়গায়। তো আমরাও পুলিশের পেছন পেছন যাচ্ছি এবং সেখানে হঠাৎ আহ কাঁদানে গ্যাস ছুটতে শুরু করলো, কৃষকদের লাঠি পেটা করতে শুরু করলো, এমনকি তাদের বউদের ঘর থেকে, গৃহস্থ বাড়ির বউ তাদের তুলে নিয়েছে, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে বিপ্লব। এবং সেখানে যাদবপুরের কিছু ছেলেমেয়েও গিয়েছিল এই আন্দোলনে সমর্থন জানাতে, যেরকম হয় বাইরে থেকে, এবং এই বহিরাগতদের খোঁজার নামে তারা তখন চাষিদের ওপর অকথ্য অত্যাচার করেছিল।
হুম হুম
এবং এরকম হয়েছে সেই বাচ্চা একটা দু বছরের ছেলে, সেও মায়ের সঙ্গে গ্রেপ্তার হয়ে গিয়েছিল।
হুম
তো যখন এই সিঙ্গুরে গ্রাম আর কি গ্রামগুলো এরকম পুলিশ ঢুকছিল, তল্লাশি চালাচ্ছিল, আমি পেছন পেছন ঘুরছিলাম, নোট করছিলাম, ওদের সঙ্গে কথা বলছিলাম। এবার এটা হয়ে যাওয়ার পর তো আমি তারপরে আবার উঠে আসি রাস্তার ওপর। এটা তো রাস্তার থেকে আর কি হাইওয়ে থেকে গ্রামটায় ঢুকতে হতো। এবার হাইওয়েতে উঠে এসেছি, উঠে এসে দেখি একটা গাছের তলায় পুলিশের সব বড় কর্তারা বসে আছে। তো স্বাভাবিক আমি একদিকে স্টোরি শেষ করে তার একদিকে যাব, তাদের সঙ্গে কথা বলতে যাব। আমি তাদের সঙ্গে যখন কথা বলতে গিয়ে দেখলাম ওখানে আইজি পশ্চিমাঞ্চল তৎকালীন যিনি ছিলেন অরুণ গুপ্তা, তিনি বসে আছেন।
অরুণ গুপ্তা, হ্যাঁ।
হ্যাঁ, এবং অরুণ গুপ্তার সঙ্গে আমার যথেষ্ট ভালো সম্পর্ক ছিল, সখ্যতা ছিল। তো অরুণ গুপ্তা, আমি বললাম এই কি করছেন এখানে, লাঠি চালাতে হচ্ছে কেন? এবার আমি যখন ওই প্রশ্নটা করছি তখন সেই সময়কার তৎকালীন পুলিশ সুপার সেখানে এলেন। আমি অরুণ গুপ্তার পাশের চেয়ারেই বসেছিলাম।
supratim sarkar, supratim sarkar.
হ্যাঁ, supratim sarkar তৎকালীন পুলিশ সুপার সেখানে এলেন এবং তারপরে উনি রিপোর্ট করতে শুরু করলেন।
হুম
উনি আমাকে চিনতেন না, নাহলে হয়তো এটা বলতেন না। স্যার, নাপ সেন্টারটা ভেঙে দিয়েছি স্যার, ওখান থেকে এই সমস্ত চাষিদের আন্দোলনের ওইটাই আতুর ঘর ছিল, নার্ভ সেন্টার মানে ছিল হচ্ছে বেড়াবেড়ি।
হুম।
ওই নার্ভ ওখানেই আর কি সব থেকে বেশি অনিচ্ছুক চাষি ছিল স্যার, আর কি তাদের দিয়ে দিয়েছে, সেটাই বোঝাতে চাইছিল। তো অরুণ গুপ্তা না পারছে অরুণ গুপ্তা আটকাতে, আর নৌ আমাকে চেনে, পুরো কথাগুলোই বলে গেল। তো অরুণ গুপ্তা তখন বলছে ওকে জানো তুমি কার সামনে কথাগুলো বললে, হচ্ছে অরূপ কালী আর কি, যে সবসময় আর কি যে সব থেকে বেশি লিখতাম তখন। তো যাই হোক সেটা হলো। তো তারপর আমি এটা লিখেও ছিলাম ওই নার্ভ সেন্টার ভেঙে দেওয়া। এবারে তারপরে ধরো অজস্র সিঙ্গুরে যে আন্দোলন, সেখানে এই চাষি হোক বা মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হোক, মমতা তো মনে আছে সেই বিডিও অফিসে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখান থেকে হিড়ির করে যে ছবি দেখবে ভাইরাল তুলে নিয়ে যাওয়া হয়েছিল মমতা সোনালী গুহ, যে ছবি ভাইরাল, সেখানে সে মমতা বলছেন তার পেটে পুলিশ আর কি মহিলা পুলিশ গুঁতো মেরেছে, সেই ভিডিও তোমরা সবাই দেখেছো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেখানে আর কি এই তৃণমূলের যেমন সিপিএম নেতাদের তারা যখন আর কি সমালোচনা করতো, একই সঙ্গে চাঁদমারি করতো কিন্তু হুগলি জেলার এই পুলিশ সুপারকেও।
হ্যাঁ।
কিন্তু তারপরে দেখো Singur Andolon শেষ হলো, নন্দীগ্রাম আন্দোলন শেষ হলো, এবং সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলনের সময় তৃণমূল নেত্রী তৎকালীন তিনি কিন্তু বারবার করে যেটা বলেছিলেন, এই আন্দোলনে যারা পুলিশে, যে সমস্ত পুলিশ নন্দীগ্রামে আহ নিরস্ত্র যারা কৃষক আছে তাদের উপর গুলি চালিয়েছে, তারা তৃণমূল যখন ক্ষমতায় আসবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে, এই পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তখন সিবিআই তদন্ত হয়েছিল এবং সিবিআই তদন্ত কিন্তু এই পুলিশ অফিসারদের দোষী সাব্যস্ত করেছিল সেখানে। কিন্তু এবং একইভাবে যারা সিঙ্গুরে যারা তৎকালীন পুলিশ অফিসার ছিল তাদেরও রোল আলাদা স্ক্যানারে ছিল। কিন্তু ক্ষমতায় আসার পর আমরা কি দেখলাম? ক্ষমতায় আসার পর আমরা দেখলাম, প্রথমে আমি নন্দীগ্রামের কথা বলি। নন্দীগ্রামে যে সমস্ত পুলিশ আধিকারিক ছিলেন, যারা বলা যেতে পারে অন্যতম তৃণমূল নেত্রীর কাঠগোড়ায় ছিলেন, যাদের সব সম্পর্কে বলা হয়েছিল যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে অরুণ গুপ্তা হতে পারে, এন রমেশবাবু হতে পারে, সত্যজিৎ হতে পারেন, এবং সেখানে তাদের প্রত্যেকে প্রমোশন পেলেন, ডিজি পদ, ডিজিপি হননি কিন্তু ডিজি র্যাঙ্ক পর্যন্ত প্রমোশন পেলেন। এবং একজনকে তো তৃণমূল নিজেদের পতাকা দিয়ে দলেই নিয়ে নিয়েছিল, যিনি নন্দীগ্রামে গুলি চালিয়েছিলেন অন্যতম, তাকে তো তৃণমূল তার দলে নিয়ে নিয়েছিল। পরে পরবর্তীকালে সমালোচনার জন্য অবশ্য আর কোনো উপায়তে নিয়ে যেতে পারেনি, কিন্তু দলে পর্যন্ত নিয়েছিল। ফলে একদিকে কোনো নন্দীগ্রামে যারা পুলিশ ফায়ারিং করেছিলেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ক্ষমতায় আসার পর। আমি মনে করি এটা যারা নন্দীগ্রাম আন্দোলনে যে কথা দিয়েছিলেন তার সঙ্গে এক প্রকার আহ বিশ্বাসঘাতকতা, যে কথা সেই সময় দেওয়া হয়েছিল, এবং যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছিল সেই সমস্ত মামলাও কিন্তু নন্দীগ্রামে সেই সময় সমস্ত মামলাও ওঠেনি, যাদের বিরুদ্ধে তখন সিপিএম সরকারের আমলে নানা এফআইআর হয়েছিল, যাদের হয়রানি হয়েছিল। একইভাবে যদি সিঙ্গুরের ক্ষেত্রে আসো, ধরো সিঙ্গুরের যে মানুষগুলো, দেখো কিছু অদ্ভুত, সমাপতন যদি বলো বিপ্লব, আঠারো আঠাশে জানুয়ারি নরেন্দ্র মোদী সভা করেছিলেন, আঠারোই জানুয়ারি, তার দশ দিনের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে গেলেন এবং সেখানে সত্যিই তাই তিনি Singur Andolon নিয়ে নানা রকম কথা বললেন।
একদম এটাই বলছি, হ্যাঁ। হুম। হ্যাঁ,
তিনি মৃত্যু মুখে ছিলেন, তাদের জন্য মৃত্যু বরণ করতে তিনি রাজি ছিলেন, কৃষকদের জমি ফিরিয়ে দিয়েছি, সেসব ঠিক আছে, আমি আর আজকে অন্য কোনো আলোচনায় যাচ্ছি না। তো কৃষকদের জমি ফিরেছে, কিন্তু জমি ফিরে সেটা যেটা সেই সময় বলা হয়েছিল জমি আবার চাষযোগ্য করে দেওয়া হবে, চাষযোগ্য হয়নি, ওখানে কিছু চাষ হয় না, কারণ নিচে সব আহ কংক্রিটে।
আমরা আমি দুদিন আগে আমাদের এই প্রতিবেদন গেছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন সিঙ্গুর গেলেন আঠাশ জানুয়ারি, সেদিন আমাদের এই প্রতিবেদনটা গেছে।
আহ
আমি তার আগে দুদিন আগে সিঙ্গুরে গেছিলাম এবং আমি একটা প্রতিবেদন করে এনেছিলাম, দেখিয়েছিলাম কি অবস্থা। কয়েকটা জায়গায় শুধু সর্ষে চাষ হচ্ছে, আর ওই পুরো জায়গাটা আহ হয় পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে, ঘাস উঠে গেছে, কিন্তু সেখানে কোনো ফসল ফলছে না।
হুম
যে জমি আন্দোলনের জন্যে, অর্থাৎ দু ফসলি তিন ফসলি জমি যেটা কৃষকরা অনিচ্ছুক ছিলেন দেওয়ার জন্যে, সেই জমিতে যা করা হয়েছিল তারপরে সেই জমি এখন উর্বরতা হারিয়ে অনুর্বর হয়েছে, জঙ্গলে পরিণত হয়েছে। তো সেটাই
তাহলে ধরো সেই কৃষকরা যেটা বলা হয়েছিল যে কৃষকদের জমি ফিরিয়ে দেওয়া হবে, জমি ফিরিয়ে দেওয়া হলো। আদালতও বলেছিল যে জমি অধিগ্রহণ ঠিক আইন মেনে হয়নি, জমি ফিরিয়ে দেওয়া হলো। যখন ধরো ওই আহ স্ট্রাকচার গুলো ডিনামাইট দিয়ে ভাঙা হচ্ছিল, তখন আবির খেলা হয়েছিল যে একটা শিল্পের স্ট্রাকচার ভেঙে পড়ছে, তখন আবিরও খেলা হয়েছিল।
ভাঙা হলো। হুম।
তো তারপর এতদিন পর কি হলো, না হলো শিল্প, না হলো কৃষি। এখন সেখানকার কৃষকরা কি খুশি? একেবারেই খুশি না। তারা বিভিন্ন রকম অনুদান ভাতা এর উপর বেঁচে থাকলো।
হুম।
এবং আঠাশ তারিখ যে মুখ্যমন্ত্রী গিয়ে ওখানে বললেন যে তিনি এই কৃষকদের পাশে আছেন, তিনি নানা রকম প্রকল্প ঘোষণা করলেন, না ওখানে নানা রকম কোল্ড স্টোরেজ সহ নানা কথা বললেন, উনি অ্যামাজন ফ্লিপকার্টের হবে, সবই হবে, এত পনেরো বছর পর হবে এতে।
হুম।
কিন্তু তারপর যে আহ আর কি ঠিক তিন দিনের মাথায় তিনি সুপ্রতিম সরকারকে পুলিশ কমিশনার করে দিলেন।
ঠিক তিন দিনের মাথায়,
হ্যাঁ, একই ঠিকই উনি এডিজি দক্ষিণবঙ্গে ছিলেন, যথেষ্ট গুরুত্বপূর্ণ দায়িত্বেই ছিলেন, কিন্তু ভোটের সময় পুলিশ কমিশন কমিশনার, কলকাতা পুলিশের আহ প্রধান মুখ, সেটা তো যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখো, আমার ওনার দক্ষতা নিয়ে আমার কিছু বলার নেই।
একদম। হুম।
আমার আমার যে জায়গাটা বলার সেটা হচ্ছে যে আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায় উঠেছিলেন, যে সমস্ত পুলিশ বা বলেছিলেন যারা এখানে এখানে যুক্ত আছে নন্দীগ্রাম থেকে সিঙ্গুর, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজ বললাম যে তাদের কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরস্থ, তারা প্রত্যেকেই পদোন্নতি পেলেন এবং ভালো পুরস্কৃত হলেন।
পুরস্কৃত হলেন। একদম একদম।
ফলে সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলনে যে সমস্ত মানুষ তারা অংশগ্রহণ করেছিলেন, বিশেষ করে আজকে যদি সিঙ্গুরের কথা আমরা ধরি, তারা কি পেল বলো? একদিকে তারা চোখের সামনে দেখতে পেল যে একটা হ্যাঁ সরকার বদল হলো, পতাকার রঙের বদল হলো, কিন্তু তারা কি পেলেন? তারা সেখান থেকে যে বেচারাম মান্না সে ওখান থেকে কৃষিমন্ত্রী হলো, কিছু কিছু মানুষ হয়তো লাভবান হলো দল আসার পর, কিন্তু আলটিমেট কি হলো বিপ্লব? এবং সেখানেও আজকে সিঙ্গুরের মানুষরা যখন নতুন পুলিশ কমিশনার সম্পর্কে কি বলেন, তুমি তোমার ক্যামেরা পাঠিয়ে একবার জিজ্ঞেস করে দিতে পারো তাদের কি অভিব্যক্তি কি।
একদম। আহ সুপ্রতিম সরকারের আহ, দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই, তিনি যথেষ্ট যোগ্য অফিসার, দক্ষতার সঙ্গে তিনি প্রশাসনিক কাজ সামলেছেন সমস্ত জায়গাতে, তার দক্ষতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, তাকে নিয়েও কোনো প্রশ্ন নেই আমাদের। আমাদের প্রশ্ন একটা জায়গাতেই যে যে Singur Andolon মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা আসার আহ, যে মানে কি বলবো একটা সুযোগ করে দিয়েছিল, এবং ক্ষমতায় আসার যদি মূল রাস্তা এটা হয়, পথ যদি এটা হয় সেই Singur Andolon, সেই সিঙ্গুর আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে যারা এই এই জিনিসগুলোর সঙ্গে যুক্ত, অর্থাৎ চাষিদের বিরুদ্ধে যাদের আহ, অভিযোগ ছিল এবং আহ, যাতে সেই সময়ে এই পুলিশ অফিসারের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল তাদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন, তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা হয়নি। উল্টে নন্দীগ্রাম পর্বেও বা সিঙ্গুর পর্বেও যারা যারা যুক্ত ছিলেন তারা প্রত্যেকে কিন্তু তাদের দক্ষতায় পুরস্কৃত হয়েছেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু কোথাও কি এই যে গত আঠাশে জানুয়ারি থেকে যদি আজকে তিরিশ তারিখ পর্যন্ত দেখা যায়, তাহলে সিঙ্গুর আর নন্দীগ্রামের মানুষ কি পেলেন, এটাই কিন্তু ভেবে দেখার বিষয়। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।